আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমার এই ভিডিওটা দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন তাদেরকে হৃদয়ের অন্তর অন্তরস্থল থেকে শ্রদ্ধা ও ভালোবাসা জানাচ্ছি। আর প্রবাসীদেরকে একগুচ্ছ লাল রজনীগন্ধা গোলাপের শুভেচ্ছা জানাচ্ছি। আমার প্রবাসী ভাইদেরকে অনেক অনেক ভালোবাসা। দেখেন, আজকে যে গাছের গুণাগুণ সম্পর্কে বলবো, সেই গাছটা আপনার অত্যন্ত একটা আমাদের উপকারী একটা গাছ। আমাদের খাল বিল হয়ে থাকে দলবদ্ধভাবে। দেখেন কি সুন্দর হয়ে রয়েছে। আমি একটা ব্রিজের তলায় এসে ভিডিওটা করতেছি। দেখেন এই গাছটা আপনার এখন প্রায় বর্ষা আসবে আসবে ভাব, এরকম একটা মৌসুম। দেখেন আপনার এই গাছটা হয়ে রয়েছে। এই গাছের যে গুণাগুণ, এটা বলবো আপনাদেরকে। এই গাছের গুণাগুণটা অত্যন্ত আমাদের উপকারী একটা ওষুধ। আমাদের যাদের ছোট হোক বড় হোক একটা রোগে খুবই আক্রান্ত করে বা শরীরের ক্ষতি করে, সেটা হলো কালাজ্বর। কালাজ্বর যেটা রাত্রেবেলা আমাদের মানব দেহের ভিতরে হয় কালাজ্বর। দেখেন এই গাছটাকে আপনি কাছে থেকে দেখাই, জুম করে দেখাই, গাছটা খেয়াল করেন। দেখেন এই গাছটা, এই গাছটা জুনামিকি গাছ বলে, জুনাকি গাছ। এই দেখেন জুনাকি গাছ, এই দেখেন গাছটা খেয়াল করে দেখেন বন্ধুরা, খেয়াল করে দেখেন বন্ধুরা, গাছটা জুনাকি গাছ বলে বন্ধুরা। দেখেন কত সুন্দর একটা গাছ। আপনার যাদের কালা জ্বর হয়, রাতের বেলা জ্বর বায়, মুখের ঠোঁটের এই জায়গা দিয়ে গোটা ওঠে। দেখেন বন্ধুরা, এই গাছগুলা নিবে। এই গাছগুলো নেওয়ার পর কতগুলো পরিমাণ নিবে আমি দেখাই। এতগুলো পরিমাণ নিবে। এতগুলো পরিমাণ নিয়ে একটা সুন্দর একটা পাত্রতে নিয়ে এটা ধুবে। ধোয়ার পর এটা খুব সুন্দর করে, এর মধ্যে কিন্তু বালু থাকে পরিমাণ, অনেক ময়লা টয়লা থাকে, ওই জায়গা ভালো জায়গা থেকে উঠাইতে হবে। এটা সুন্দর করে ধুয়ে বন্ধুরা ভালো একটা পাত্রতে নিয়ে এটা সেচবে। সেচার পর এটা যেই রসটা হবে বন্ধুরা, যেই রসটা হবে, এই রসটা আপনার 50 গ্রাম, 50 গ্রাম পরিমাণ, 50 গ্রাম পরিমাণ বন্ধুরা রসটা নিবে। আর 50 গ্রাম পরিমাণ বন্ধুরা মধু নিবে, মধু নিবে, মৌমাছির মধু নিবে। বন্ধুটার জন্য একটু ভালো হয়, আমাদের উন্নত হয়, একদম পিওর মধুটা হয়, তাহলে কাজটা হবে একদম সাথে সাথে কাজটা করবে। এখন তো অরিজিনাল ভালো মধু পাওয়াই যায় না বন্ধুরা। দেখাই এই মধুটা এবং এই রসটার সাথে, এই রসটার সাথে আপনার এই মধুটা মিক্স করবে, মধুটা মিক্স করবে। মধুটা মিক্স করার পর বন্ধুরা আপনার 50 গ্রাম মধু এবং 50 গ্রাম এই ওষুধের যে রস, ছেঁচানো যে রসটা, এটা মিলিয়ে সকালবেলা খালি পেটে, সকালবেলা খালি পেটে এটা খাবে ইনশাল্লাহ বন্ধুরা। তো ইনশাল্লাহ অবশ্যই রোগ ভালো হইতে হবে। বন্ধুরা, আমার এই ভিডিওটা যারা দেখতেছেন, যদি ভালো লাগে বা উপকারে আসে বন্ধুরা, আমার এই ভিডিওটাকে একটা লাইক দিয়েন, একটা ফলো দিয়েন বন্ধুরা। আপনাদের উপকারে আসলে আমি নিজেকে ধন্য মনে করবো বন্ধুরা। তো প্রিয় বন্ধুরা, আমি গ্রামের মুখোসুখো মানুষ, আমি শুদ্ধ ভাষায় কথা বলতে পারি না। তো বন্ধুরা, এটা আমার কোনো বানানো কোনো কথা না, এটা যুগ যুগের, যুগ যুগ মুরব্বীদের কথা, যুগ যুগ থেকে মুরব্বীদের কথা। তো বন্ধুরা, গাছের গুণাগুণ অবশ্যই আছে, গাছকে বিশ্বাস করতে হবে। তো বন্ধুরা, এটুকুই বললাম যে গাছকে বিশ্বাস করতে হবে বন্ধু, এই গাছ দিয়ে অনেক কিছু তৈরি। তো বন্ধুরা, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।